ফোটাবার জন্য, কিন্তু কেউ আমাকে দয়া করে দেখিনি। ছোট ভাইয়ের কলেজের মাইনে দিতে পারিনি বলে তার করুণ মুখটা আমাকে পাগল করে দিয়েছে। এই অন্ধকার রাজ্যে তাই আমি বিচরণ করেছি।
দিদির ছেলের অন্নপ্রাশনে গিয়ে দিদিকে একেবারে চমকে দেব, আর জামাইবাবু অবাক হয়ে ভাববে।
আমিও অবাক হয়ে যাচ্ছি বৌমা, শিক্ষিত মানুষ হয়ে দিব্যেন্দু এতখানি নিচে নামতে পারে।
তার মানে
শালীর ছেলের পিছনে অন্নপ্রাশনে হাজার হাজার টাকা খরচ করতে পারবে, অথচ বোনটা আজ 3 দিন না খেয়ে পড়ে আছে, ওর জন্য কি কোনো কর্তব্য নেই দিব্যেন্দু?
ও, আজকাল তাহলে আমাদের স্বামী স্ত্রীর কথা বুঝি আড়ি পেতে শোনা হচ্ছে।
না বৌমা না, আমি আড়ি পাতিনি বৌমা, এইদিকে আসছিলাম তাই কথাগুলো কান পেতে শুনলাম যে শিক্ষিত মানুষ হয়ে মানুষ কি করে এত নিচে নেমে যেতে পারে। এর চেয়ে বৌমা, আমি যদি দিব্যেন্দুকে শিক্ষিত না করে মূর্খ করে রাখতাম, তাহলে অন্তত ওর বাবাকে, মাকে আর বোনকে সে এমনি।
কি বলতে চান আপনি?
বলতে আমি অনেক কিছু চাই বৌমা, কিন্তু বলতে পারছি কই। তোমার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ বৌমা, তুমি দেখবে সুখ শান্তি পাবে। এই যুগের মেয়েরা, এই দাদারা বৌদিরা বলতে পারে, স্বামী শ্বশুর ভাসুর দেবর ননদ এদেরকে নিয়ে সংসারের মধ্যে যে শান্তি আছে বৌমা, তাও এই তুমি পৃথিবীর করে করে খুঁজলে কোথাও পাবে না।
কি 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 এত বড় কথা! আমি আমি আপনাদের সংসারে শান্তি নষ্ট করছি? যত বড় মুখ নয় তত বড় কথা।
বৌমা রাগ করো না বৌমা, তুমি ছেলে মানুষ, আমি সংসারের অভিভাবক, তাই এই কথাগুলো আমি তোমার উপরে বলছি, কারণ তুমি ছেলে মানুষ। তুমি যদি সে সঠিক স্রোতের ধারা বাহিকতা থেকে হারিয়ে অন্যদিকে চলে যাও, তাই আমি এই সংসারের অভিভাবক, তাই তুমি আমার আপন জন।
তাই কি মা?
আর সোহাগ দেখাতে হবে না। আমি আসলে আপনার রাগটা কোথায় আমার উপর আমি ভালো করে জানি। আসলে আমার দিদির ছেলের অন্নপ্রাশনে ওই সোনার হার দিচ্ছি, এটা আপনাদের মোটো সহ্য হচ্ছে না।
বৌমা, তা আমি বলিনি বৌমা, কুটুম্বিতা রক্ষা করতে হবে এটা সত্য, কিন্তু এটাও মনে রাখতে হবে বোনে বাবা নিজের সংসারের দিকে একটুখানি খেয়াল রাখতে হবে। বৌমা, তুমি আমাকে যতখানি নিচু মনে করছো বৌমা, ততখানি নিচু আমি নই। কুটুম্বিতা রক্ষা করতে হবে সেটা মনে রাখতে হবে বৌমা, কিন্তু তোমার একমাত্র ননদ
কেন? তার জন্য তো আপনি আছেন।
বৌমা, সেই সঙ্গতি যদি আমার থাকতো তাহলে আমার ভাগ্য লেখার রেখাটা এমনি ভাবে এসে দাঁড়াতো না। আর সেই চিন্তা ভাবনা যদি আমার থাকতো, তাহলে আমার যদি মনে কোনো সেই পাপ থাকতো, তাহলে দিব্যেন্দুকে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে পারতাম না।
তাই নাকি? ছিলেন তো সামান্য অফিসের একজন কেরানি। বলি মাসে কত টাকা মাইনে পাতেন আপনি?
বৌমা, ওই কথাটা আমাকে জিজ্ঞাসা না করে তোমার স্বামী আমার কীর্তিমান সন্তান দিব্যেন্দুকে ডেকে জিজ্ঞাসা করো আমি কি করেছি তার জন্য।
বিষ নেই তার কুলোপালা চক্র। এই জন্যই বলে ঠেকি স্বর্গে গিয়েও ধান ভালে।
বৌমা,
শুনুন, যেভাবে আছেন এভাবেই থাকার চেষ্টা করুন। ও বেশি কিছু আশা করলে এরপর কিন্তু মুখে ছাই পড়বে।
বৌমা,
এখন দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পাচ্ছেন, এরপর কিন্তু ওই উনুনের ছাইও জুটবে না।
বৌমা, এই কথাটা।